তবে একটা কথা বলি, আমি বিদেশ থেকে কোনো ডিগ্রি নিয়ে আসিনি ঠিকই, কিন্তু যে কোর্সটা আমি তৈরি করেছি, যে কোর্সটা আমি ডিজাইন করেছি, সেই কোর্সটা এমন একটি কোর্স, আপনি ইংরেজিতে যতই দুর্বল হন না কেন, এই কোর্সের মাধ্যমে আপনি হান্ড্রেড পারসেন্ট ইংরেজি শিখতে পারবেন। ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিকে লেখাপড়া করেন, কিন্তু ইংরেজিতে খুবই দুর্বল। বিশেষ করে ইংলিশ ফার্স্ট পেপারে যে প্যাসেজগুলো রয়েছে সেগুলো রিডিং পড়তে পারেন না অনেকে আছেন। আবার অনেকে রিডিং পড়তে পারলেও সেগুলোর বাংলা করতে পারেন না। বাংলা করতে গেলে আপনাদেরকে সলিউশন বই বা নোট বইয়ের হেল্প নিতে হয়। আবার প্যারাগ্রাফ, কম্পোজিশন, ডায়লগ, অ্যাপ্লিকেশন, যত রাইটিং পার্ট রয়েছে সেগুলো মুখস্থ করতে হয়। অর্থাৎ আপনি নিজে থেকে আপনি নিজে থেকে ফ্রি হ্যান্ডে লিখতে পারেন না। এরপরে ধরুন আপনাদের যে গ্রামারগুলো রয়েছে সেই গ্রামারগুলো আপনাকে মুখস্থ করতে হয়। মানে আপনি ইংরেজি নিজে থেকেই তেমন কিছুই পারেন না, মানে আপনাকে সব কিছুই কোনো না কোনোভাবে মুখস্থ করতে হয় অথবা কোনো না কোনোভাবে বিভিন্ন শর্টকাট পদ্ধতি অবলম্বন করতে হয়। তো আপনাদের মধ্যে যাদের এই অবস্থা রয়েছে, আপনাদের জন্য খুশির সংবাদ হচ্ছে learning English zero to advance কোর্সের অষ্টম ব্যাচের ক্লাস আগামী শনিবার রাত নটা থেকে শুরু হতে যাচ্ছে। আপনারা জানেন যে learning English zero to advance কোর্সটা হচ্ছে এমন একটি কোর্স, যে কোর্সের মাধ্যমে আপনি ইংরেজিতে যতই দুর্বল হন আপনি ইংরেজি শিখতে পারবেন। এই কোর্সে একদম জিরো লেভেল থেকে, একদম শূন্য লেভেল থেকে স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখানো হয়। অর্থাৎ ইংরেজিতে আপনি ফ্রি হ্যান্ডে লিখতেও পারবেন, ইংরেজিতে কথাও বলতে পারবেন এবং আপনি নিজে থেকেই ইংরেজি থেকে বাংলা করতে পারবেন এবং বাংলা থেকে ইংরেজি করতে পারবেন। এ প্রমাণ হচ্ছে ইতিপূর্বে এই কোর্সের অনলাইন ব্যাচের সাতটা ব্যাচ কিন্তু শেষ হতে চলেছে। অনেকের রিকোয়েস্টে এই কোর্সের অষ্টম ব্যাচটা খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছি এবং সেটা হচ্ছে শনিবার রাত নয়টা থেকে ক্লাস শুরু এবং ক্লাস হবে হচ্ছে গুগল মিটে। এবং গুগল মিটে যখন লাইভ ক্লাস হবে তখন আপনারা প্রত্যেকেই আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আপনার কোথায় অসুবিধা হচ্ছে, কোথায় বুঝতে সমস্যা হচ্ছে, সমস্ত কিছু আমার সাথে ডিসকাস করে নিতে পারবেন। এছাড়া প্রত্যেকটা ক্লাসের রেকর্ড থাকবে, আপনি একই ক্লাস বারবার বারবার দেখতে পারবেন এবং এই কোর্সটি শেষ হয়ে যাওয়ার পরেও রেকর্ড ক্লাসগুলো দেখার সুযোগ পাবেন। এছাড়া সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট হওয়ার পরে টোটাল কোর্সের একটি পিডিএফ ফাইল পাবেন, অর্থাৎ আপনি পিডিএফ ফাইলটি পড়তেও পারবেন এবং সাথে সাথে আপনি রেকর্ড ক্লাসগুলো আবার করতে পারবেন। অর্থাৎ আপনার ইংরেজি শেখার যে জার্নিটা, সেই জার্নিটাতে সার্বক্ষণিক আপনি এই কোর্সের সহযোগিতা পাবেন। তো আপনারা যারা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিকে পড়েন কিন্তু ইংরেজিতে খুবই দুর্বল, ইংরেজি মুখস্থ নির্ভর, এখন আপনাকে ইংরেজি শিখতে হবে। ইংরেজি একদম জিরো লেভেল থেকে শিখতে হবে এবং ভালোভাবে শিখতে হবে, যাতে করে আপনি ইংরেজি ফ্রি হ্যান্ডে লিখতে পারেন, ইংরেজিতে কথা বলতে পারেন এবং ইংরেজি ভাষাটাই যেন আপনার দখলে চলে আসে। তো আপনারা যারা এই কোর্সে ভর্তি হতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি এখনই যোগাযোগ করুন।
এখন সমস্যা হচ্ছে ইংরেজি শেখার জন্য বাংলাদেশে হাজার হাজার কোর্স রয়েছে। কেউ বিদেশ থেকে ডিগ্রি নিয়েছে, কেউ বাংলাদেশেই বড় ডিগ্রিধারী, আবার হচ্ছে কেউ তিরিশ দিন ইংরেজি শেখাচ্ছে, কেউ দশ দিন ইংরেজি শেখাচ্ছে, কেউ পনেরো দিনে শেখাচ্ছে, কারো কাছে রেকর্ড ক্লাস পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকম সুযোগ সুবিধা রয়েছে। আপনি সার্টিফিকেট পাবেন, হাজার রকম সুবিধার মধ্যে আপনি আমারটাকে কেন চয়েস করবেন, আমার এই কোর্সটাকে কেন চয়েস করবেন? আমার কোর্সটাকে আপনি এই কারণে চয়েস করবেন, সেটা হচ্ছে বিশ্বাসের উপরে। আপনি বিশ্বাস করে আমার উপরে ভরসা রেখে আপনি এই কোর্সে ভর্তি হয়ে যান। আমি আপনাকে শুধু এইটুকু বলি যে আপনি এই কোর্সে ইংরেজি শিখতে পারবেন। আপনি যতই দুর্বল হন ইংরেজিতে, আপনি এই কোর্সের মাধ্যমে ইংরেজি শিখতে পারবেন, কারণ এই কোর্সটা এমনভাবে তৈরি করা যে কেউ চাইলে ইংরেজি শিখতে পারবে। এই কোর্সে ভর্তি হন, ভর্তি হওয়ার পরে আপনি তিন চারটা ক্লাস করেন, তিন চারটা ক্লাস করার পরে আপনার কাছে যদি মনে হয় যে এই কোর্সটা অনন্য না, এই কোর্সটা ইউনিক না, এই কোর্সটা আপনার জন্য উপযুক্ত না, তাহলে আপনি আমাকে সরাসরি জানাবেন, আপনার ভর্তি বাতিল করে আপনার কোর্স ফি যেটা আপনি পে করেছেন সেটা আপনি রিফান্ড করে নেবেন। এর থেকে গ্যারান্টি আর হতে পারে না। বলতে পারেন এটা হচ্ছে ইংরেজি শেখার একদম মানি ব্যাক গ্যারান্টি। যাই হোক, বেশি কথা নয়। চার মে শনিবার রাত নটা থেকে আপনাদের ক্লাস শুরু হতে যাচ্ছে। আমার প্রতি আপনারা যদি ভরসা রাখতে পারেন, আমার প্রতি যদি আপনারা বিশ্বাস রাখতে পারেন, সেই বিশ্বাসের জায়গা থেকে, সেই ভরসার জায়গা থেকে নিশ্চিন্তে নিঃসন্দেহে আপনি এই কোর্সে ভর্তি হতে পারেন। আমি শুধু এইটুকু বলবো সর্বশেষ যে ইংরেজি শেখাটা কিন্তু খুব জরুরি। বর্তমান যুগে যে কোনো অবস্থানে আপনি থাকেন না কেন, যে কোনো অবস্থানে আপনি যান না কেন, ইংরেজি কিন্তু আপনাকে শিখতেই হবে। আর ইংরেজি যদি আপনি না শেখেন তাহলে কিন্তু আপনি অনেক পিছনে পড়ে যাবেন। যাই হোক, আপনারা যারা ইংরেজি শিখতে চান সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।